ডিফেন্স সেক্রেটারি পিট হেগসেথের বিরুদ্ধে আবারও স্পর্শকাতর সামরিক পরিকল্পনা ফাঁস করার অভিযোগ উঠেছে। রবিবার এক প্রতিবেদনে নিউ ইয়র্ক টাইমস জানায়, ইয়েমেনে হুথিদের ওপর আমেরিকার হামলার পরিকল্পনা সিগন্যালের একটি চ্যাট গ্রুপের মাধ্যমে স্ত্রীসহ এক ডজনের বেশি মানুষকে আগেই জানান হেগসেথ। তারও দুবার গ্রুপ চ্যাটে স্পর্শকাতর সামরিক পরিকল্পনা ফাঁসের ঘটনায় বিস্ময় জানিয়েছেন পেন্টাগনের সাবেক deputy press secretary Sabrina Singh. এ নিয়ে হেগসেথকে কংগ্রেসের মুখোমুখি করার আহ্বান জানান তিনি।
গত মার্চ মাসে একটি গোপন গ্রুপ চ্যাটের মাধ্যমে ইয়েমেনের সশস্ত্র সংগঠন হুথিদের উপর আমেরিকার হামলা পরিকল্পনা স্ত্রীসহ ডজনেরও বেশি মানুষকে জানিয়েছিলেন ডিফেন্স সেক্রেটারি পিট হেগসেথ। ওই গ্রুপ চ্যাটে অংশ নেয়া একাধিক ব্যক্তির বরাত দিয়ে নিউ ইয়র্ক টাইমস জানায়, হুথিদের উপর হামলার আগে আবহাওয়া বিষয়ক তথ্যসহ বেশ কিছু সামরিক পরিকল্পনার তথ্য প্রকাশ করেছিলেন Hegseth. National security adviser Mike Waltz পেন্টাগনের কর্মকর্তাদের নিয়ে ওই সিগন্যাল গ্রুপটি খুলেছিলেন বলেও জানায় নিউ ইয়র্ক টাইমস। এর আগে গত মাসে the Atlantic ম্যাগাজিনের editor in chief Jeffrey Goldberg অভিযোগ করেন, পেন্টাগনের কোনো দায়িত্বে না থাকলেও ভুলক্রমে তাকে সিগন্যালের একটি গোপন চ্যাট গ্রুপে যুক্ত করা হয়। ওই সময় পেন্টাগনের স্পর্শকাতর পরিকল্পনা ফাঁসের ঘটনায় নিরাপত্তা বিশ্লেষকদের তীব্র সমালোচনার মধ্যেও হেগসেথকে সবচেয়ে দক্ষ ডিফেন্স সেক্রেটারি বলে প্রশংসা করেছিলেন president Donald Trump.
Hegseth is doing a great job. He had nothing to do with this. Hegseth. How do you bring Hegseth into it? He had nothing to do with it. Look, look, it's all a witch hunt.
এদিকে একের পর এক স্পর্শকাতর পরিকল্পনা ফাঁসের ঘটনায় হতাশা প্রকাশ করেছেন পিট হেগসেথের সাবেক প্রেস সেক্রেটারি জন উলিয়ট। সিএনএনকে উলিয়ট জানান, গত এক মাসে পেন্টাগনে যে ধরনের বিশৃঙ্খলার সৃষ্টি হয়েছে তা থেকে উত্তরণে কার্যকর উদ্যোগ না নিলে নিরাপত্তা সংকট বাড়বে। পেন্টাগনের অপেশাদারি আচরণে ট্রাম্প প্রশাসন বিপদে পড়বে বলেও আশঙ্কা জানান উলিয়ট। এদিকে টানা দুইবার গ্রুপ চ্যাটে স্পর্শকাতর নিরাপত্তা পরিকল্পনা ফাঁস হওয়ার ঘটনায় বিস্ময় জানান পেন্টাগনের সাবেক deputy press secretary Sabrina Singh. দেশের নিরাপত্তাকে হুমকির মুখে ঠেলে দিয়েও পিট হেগসেথ অজানা কারণে পার পেয়ে যাচ্ছেন বলে অভিযোগ করেন তিনি। বলেন, পেন্টাগনের কোনো দায়িত্বে না থাকলেও হেগসেথের স্ত্রী, ভাই এবং ব্যক্তিগত আইনজীবী স্পর্শকাতর পরিকল্পনা বিষয়ে জেনেছে, যা কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না। কারণ ছাড়াই পিট হেগসেথ পেন্টাগনের গুরুত্বপূর্ণ কর্মকর্তাদের ছাঁটাই করেছেন বলেও অভিযোগ করেন সাবরিনা সিং। জানান, স্পর্শকাতর নিরাপত্তা পরিকল্পনা ফাঁস করার পরও হেগসেথ কংগ্রেসের মুখোমুখি হননি এবং প্রেসিডেন্ট ট্রাম্প তার পক্ষেই সাফাই গাইছেন। দেশের নিরাপত্তার স্বার্থে পিট হেগসেথ সম্পর্কে কংগ্রেসকে কঠোর সিদ্ধান্ত নিতে হবে বলে মনে করেন পেন্টাগনের সাবেক এই কর্মকর্তা। Jahan Mithun, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।